দুর্যোগে সতর্কবার্তা পেয়ে গভীর সমুদ্র থেকে ফেরার পথে নিখোঁজ তিনটি ট্রলার তিনটি ট্রলারে মোট উনপঞ্চাশ জন মৎস্যজীবী রয়েছে বলে জানা গিয়েছে ট্রলারগুলির খোঁজে মৎস্য দফতর ইতিমধ্যেই উপকূলরক্ষী বাহিনীকে জানিয়েছে তল্লাশিতে নেমেছে কোস্টগড় ঘাট থেকে এফবি বাবা নীলকন্ঠ ও ডায়মন্ড হারবারের মৎস্য বন্দর থেকে এফবি শ্রীহরি ও এফবি মারিয়া নামে তিনটি ট্রলার মাছ ধরতে গত আট ও নয়ই সেপ্টেম্বর গভীর সমুদ্রে পাড়ি দেয় নিম্নচাপের জেরে জোরো হাওয়া ও সমুদ্র উত্তাল হয়ে উঠতে পারে আবহাওয়া দফতরে এই সতর্ক বার্তা পেয়ে ট্রলারগুলি উপকূলের দিকে ফিরছিল মৎস্য দপ্তর সূত্রে জানা গিয়েছে শনিবার থেকে ওই ট্রলার তিনটির সঙ্গে কোনোভাবেই যোগাযোগ করা যাচ্ছে না সময় যত বাড়ছে উদ্বিগ্ন রয়েছে নিখোঁজ মৎস্যজীবীদের পরিবারগুলি সোমবার সকাল থেকে মৎস্যজীবী পরিবারের সদস্যরা মালিকের বাড়ির সামনে ভিড় জমিয়েছে মৎস্যজীবী পরিবারের সদস্যদের অভিযোগ এখনো পর্যন্ত তাদের খবর দেওয়া হয়নি এখনো পর্যন্ত আমাদের কাছে যা তথ্য আছে তাতে তিনখানা টোলারের নিখোঁজ বলে আমাদের কাছে আসছে যারা ট্রলারের মালিক এবং মানে যারা ফিশারম্যানের আছে তাদের বাড়ির লোকজনের কাছ থেকে যেটা আমরা শুনেছি এবং সেমতো আমরা এডিএ মেরিন ডায়মন্ড হারবারকেও জানিয়েছি যে ডায়মন্ড হারবারের যে দুটো ট্রলার ওটা হচ্ছে মা রিয়া এবং আরেকটি শ্রীহরি আর কাকদ্বীপের যে ট্রলারটা ওটা এবি বাবা নীলকণ্ঠ তো এই তিনটে ট্রলার মিলে মোট ঊনপঞ্চাশ জন হচ্ছে ফিশারম্যান আছে তো ওরা গত পরশু যখন ওয়েদার খারাপের জন্য ওরা উঠে আসে তো তার আগে ওয়েদার অনেক ছিল তো অনেক দূরে থাকার জন্য তাদের আসতে একটু দেরি হয়েছে যার জন্য পরশু দিন যখন ফিরে আসে তখন বাছ পড়ে ওয়ারলেসগুলো নষ্ট হয়ে যায় এবং ইঞ্জিনও ব্রেকডাউন হয় তার জন্য ওরা ওখানে দাঁড়িয়েছিল আমাদের কিছু টলার যারা উপরে উঠে আসছিল। উপকূলের দিকে তারা ওদেরকে উদ্ধার করতে গিয়েও উদ্ধার করতে পারেনি এত ওয়েদার খারাপ তো এরা যে কোনো মুহূর্তে বিপদে পড়তে পারত। সে কারণে ওরা নিয়ে আসতে পারেনি তো আমাদের কাছে যে ইনফরমেশানগুলো ছিল যে কোন লোকেশানে আছে আমরা সে মতো ফিশারি ডিপার্টমেন্টকে জানিয়েছি ফিশারি ডিপার্টমেন্ট অলরেডি কোস্টগার্ডকেও জানিয়েছে কোস্টগার্ড ওই লোকেশানে গতকাল দুখানা শিপ নিয়ে যাওয়ার চেষ্টা করছিল কিন্তু যেই লোকেশানে ওই টলারগুলো ছিল সেখানে কিন্তু এত ডেপথ কম যাতে তাদের হচ্ছে জাহাজগুলো যেতে পারছে না সে কারণে আমরা আবার ফাটদার চিঠি করি এবং আমাদের রাজ্য প্রশাসনকেও জানাই যাতে হচ্ছে ওরা এয়ার এয়ারক্র্যাফট হেলিকপ্টার এগুলোর জন্য ব্যবহার করে তো আমাদের কাছে আজকে সকালে যেটা খবর এসছে এডিএ মেরিন জানালেন যে কোস্টগার্ডের হচ্ছে কমান্ডেন্ট ওনাকে মেল করে জানিয়েছেন যে আজকের ওদের এয়ার ক্যাপ ওরা হচ্ছে সার্চ অপারেশনে যাবে এবং ওটা তো করছে আর আমাদের যে আজকে দেখছি সকাল থেকে ওয়েদারটা একটু নর্মাল ভালো আছে তো আমাদের অলরেডি চার পাঁচখানা টলার ওই সার্চ অপারেশনের জন্য অলরেডি বেরিয়ে গেছে এই তিনটে ছাড়াও আরও কিছু তো হ্যাঁ আমাদের কাছে লোক পরপরমে আমাদের কাছে যে খবরগুলো আছে আরও প্রায় চারটে ট্রলার নাকি ওরা কিন্তু মিসিং আছে এগুলো কিন্তু কোন চারটে ট্রলার আমরা সেই ট্রলারগুলো আমরা নামগুলো উদ্ঘাটন করার চেষ্টা করছি এবং ওই মালিক কোন কোন মালিক আছে সেগুলো আমরা চিহ্নিত করার একটা ব্যবস্থা করছি এই মুহূর্তে তো পরিবার উদ্বিগ্ন মালিকের বাড়িতে বাড়িতে আসছে তারা কথা বলার চেষ্টা করছে হ্যাঁ স্বাভাবিক এ উদ্বিগ্ন হওয়া স্বাভাবিক এই এবছর এরকম ধরনের ঘটনা ঘটেনি এই প্রথম হলো। তো ফর্টি নাইন ফিশারম্যান তারা কিন্তু তাদের বাড়ির সমস্ত মানুষ হচ্ছে উদ্বিগ্ন আছে এবং তাদেরকে আমরাও বুঝিয়ে বলছি যে প্রশাসন কি কি ব্যবস্থা নিচ্ছে না নিচ্ছে আপডেটগুলো কিন্তু ওদেরকে আমরা সব শেয়ার করছি আজকে নতুন করে উদ্ধার কাজে নামা হচ্ছে হ্যাঁ আবার নতুন করে উদ্ধার কার্যে নামা হচ্ছে আমাদের আশা যে যদি ওয়েদার একটু ভালো থাকে তাহলে ওই ট্রলার এবং ফিশারম্যানদেরকে আমরা ফিরিয়ে আনতে পারবো শেষ কি খবর এসছে শেষ শেষ খবর আমরা পাইনি মঙ্গলবার ওরা বেরিয়েছে মঙ্গলবার যেতে বলছে আমরা রবিবার না হয় শনিবার রবিবার আমরা চলে আসব ওই বলে চলে গেছে আর আমরা খবর পাইনি মালিকের দ্বারে গেছিলাম মালিক বলছে বলে আমরা চেষ্টা করছি জাহাজ পাঠিয়েছি বা এই নিবি পাঠিয়েছি খোঁজ ওরকম বলে বলে রাখছে আর আমরা খবর পাচ্ছি না কোনো খবরই পাচ্ছি না কত শুনতেও পাচ্ছি না কোথায় আছে আমরা দেখতেও পাচ্ছি না আপনাদের পরিবার থেকে কজন গিয়েছিলেন আমাদের পরিবারে আমার বড় দাদা আমার আমার বোনের দিদির ছেলে একটা আমার বর আমাদের ঘরে তিনজন তিনজনই একই টলারে একই টলারে তিনজন আছে কোথায় আমরা বলতে পারছি না মালিকও বলছে আমরা কি করব দেখুন এখন ও আদা আমরা কোথায় যাব ওরকম বলে বলে রাখছে ওরা বলছে আমরা শুনছি আমরা তো আর দেখতে পাচ্ছি না কি চাইছেন প্রশাসন খোঁজ করুন হ্যাঁ প্রশাসন খোঁজ খোঁজ করে আমাদের লোকজন আমরা চাই আমরা লোকজন না হলে আমরা কি করে চলব আমাদের তিন চারটা বাচ্চা নিয়ে কি করে আমরা সংসার চলতে